ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জয় মা সারদা এবং স্বামী বিবেকানন্দের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজ এই প্রসঙ্গে ঢুকি। আজের এই ধর্ম প্রসঙ্গে আজকের ধর্ম এটাই আলোচনা। It is the best, it is the roast. দুটো পরস্পর বিপরীত কথা কেন না? আজকে এই প্রসঙ্গে ঠাকুরের কথামৃতের যে যে অংশগুলো আমরা আলোচনা করব তাতে মহেন্দ্রগুপ্ত, যিনি শ্রীম নামে পরে পরিচিত, কথামৃতের তিনি লেখক, তার সঙ্গে তার সাক্ষাৎ এই ধরনের প্রসঙ্গ আছে। যাই হোক, আমরা প্রথম আমাদের পয়েন্টে আসি, ধর্ম। এই ধর্মটা কি না অনুভূতি, উপলব্ধি এবং আত্ম উপলব্ধি, সেলফ রিয়েলাইজেশন, এটাই হলো ধর্ম। এটার অনেক রকম ব্যাখ্যা হতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আসল কথাটা হচ্ছে নিজের মধ্যে নিজেকে জানা, that is the religious. এখানে ধর্মগ্রন্থগুলো কিন্তু কংক্রিট, সেগুলো আমরা বেদ, বেদান্ত, পুরাণ, গীতা এগুলো সব আমরা নাড়তে পারি, ধরতে পারি, সমস্ত কিছু দেখতে পারি, কিন্তু ধর্মটা অ্যাবস্ট্রাক্ট, তাকে ধরা ছোঁয়া স্পর্শ করা যায় না। তাহলে ধর্মের এই এক্সট্রা অ্যাবস্ট্রাক্ট রূপটা নিয়ে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা, রাশিয়া, সমস্ত উন্নত দেশগুলো বিশাল বিশাল বুদ্ধিমত্তার যে অংশটা আছে জগতে, তারা কিন্তু গবেষণা করছে এবং খুব উন্নত মানে দার্শনিক চিন্তা ভাবনা দিচ্ছে। কি নিয়ে? না আমাদের উপনিষদ, আমাদের পঞ্চকোষ, আমাদের ইন্দ্রিয়ের গতি, আমাদের শরীরের বিভিন্ন প্রান্তে কোথায় মন থাকে, সে মনের অবস্থান কি, এইসব নিয়ে অতি মনোজ্ঞ লেখা, অতি চমৎকার লেখা, খুব সুন্দর লেখা, সেগুলো কিন্তু আমাদের গ্রন্থাগারকে আরও বৃদ্ধি করবে। এছাড়া আমাদের মধ্যে শত চেষ্টা করলেও এই অ্যাবস্ট্রাক্টকে কিন্তু কংক্রিট করা যাবে না। একমাত্র উপলব্ধি করে, একমাত্র আত্ম উপলব্ধি, এই চেতনার মাধ্যমে আমরা এটাকে ঠিক করতে পারি। আজকে আমাদের যে কথামৃতের যে কথাটা আমাদের আলোচনা একটু অংশ করব, সেটা হচ্ছে একবারে কথামৃতের প্রথম দিকে সে মহেন্দ্রগুপ্ত এম এ পাস একজন হেডমাস্টার মশাই, তিনি এসছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে। ঠাকুর তাকে খুব ভালো করে দেখছেন, নিরীক্ষণ করছেন। তারপরে তাকে বলছেন, হ্যাঁ গা, তুমি বিয়ে করেছো? বলল, হ্যাঁ করেছি। তখন ঠাকুর বিষণ্ণ বলছে, এরে রামলালে বিয়ে হয়ে গেছে। আবার কিছুক্ষণ তিনি মৌন থেকে বললেন, তা হ্যাঁ গা, তোমার ছেলে হয়েছে? বলল, হ্যাঁ তাও ছেলেও হয়েছে। এ রামলালে বলছে, ছেলেও হয়ে গেছে। দিয়ে যেন একটু বিষাদ সুরে একটু মৌন হয়ে থাকলেন। তারপরে আবার করুণার সুরে তিনি জিজ্ঞাসা করছেন, বলছেন, আচ্ছা তোমার গৃহিণী সুক্ত শক্তিরূপী না শক্তি বিদ্যা শক্তি না অবিদ্যা শক্তি, বিদ্যা শক্তি না অবিদ্যা শক্তি। তখন কিন্তু মহেন্দ্রগুপ্ত, তিনি পণ্ডিত লোক, শিক্ষিত মানুষ, তিনি সেই সব আগেকার এম এ পাস, এটা সামান্য কথা নয়, বিদ্যাসাগর বঙ্কিমচন্দ্রের আমল। তিনি অনেক চিন্তা ভাবনা করে বললেন, হ্যাঁ আজ্ঞা সবই ঠিক আছে, তবে জ্ঞান। ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন, হ্যাঁ তুমি বড় জ্ঞানী না, নিত্যকে জানা জ্ঞান, সৎ এবং নিত্যকে জানা জ্ঞান, বাকি সব জানা এই অজ্ঞান। তোমাদের এ বড় একটা দোষে, এই কলকাতার লোকরা বড় বড় লেকচার আর বুঝিয়ে দেওয়া। তা বাবা তোমরা যত বড় বড় লেকচার করো, যত উঁচু জায়গায় বসো, তোমাদের নজর তো সেই অসৎ, তোমাদের পার্থিব জিনিসের উপরে তো নজর, যেটা অনিত্য সেই জিনিসের উপরে তোমাদের নজর। শকুন যত উপরেই উড়ুক তার নজরটা তো ভাগাড়ে থাকে। অতএব বোঝানা তোমরা কারা হে, এই ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন, এত গ্রহ নক্ষত্র আকাশ করেছেন, এত জীব তৈরি করেছেন, মানুষ তৈরি করেছেন, তাদের বাপ মা তৈরি করেছে, তাদের অন্তরে প্রেম ভালোবাসা দিয়েছে, বোঝালে তিনি বোঝাবেন, তোমরা বোঝান আর কি। এই কথা বলে সেখানে কথা শেষ হলো। একদিন ঠাকুরের কাছে এক ভক্ত এলেন। সে ভক্ত এসে বলছেন, সে আর একটু অন্য ধরনের ভক্ত, তিনি এসে সরাসরি ঠাকুরকে বলছেন যে ঠাকুর আমাকে একটি কথা বলুন, যে কথায় আমার জ্ঞান হয়ে যাবে। ঠাকুর একবারে সরাসরি তাকে বলছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। তারপর তিনি চুপ করে গেলেন, একবারে স্ট্রেট কাট চুপ। এই যে দেখুন, আমাদের ভারতের সনাতন ধর্মের বেদ বেদান্ত পুরাণ গীতা ভাগবত সমস্ত কোথা সমস্ত জায়গাতে জোতায় খুঁজতে যাবেন সেই জায়গাতেই জিনিস পাবেন, সব জায়গাতেই স্বীকার করছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। শঙ্করাচার্য থেকে সমস্ত আচার্যরা, ভারতবর্ষের বিরাট বিরাট পুরুষেরা সব এক কথা স্বীকার করছেন। কেন না এটা সনাতন ধর্মের একবারে আকর গ্রন্থের কথা। ঠাকুর কিন্তু সবটার একবারে সারমর্মটা জানেন, তিনি স্বীকার করছেন, এক কথা উত্তর দিচ্ছেন, তার মানে তিনি সব জানেন। কিন্তু কোনো জায়গায় কোনো শিষ্য ভক্ত কারোকেই বলছেন না যে তুমি পুস্তক পাঠ করবে যাও, এই করবে যাও, তাহলেই তুমি ভগবানের দেখা পাবে। তিনি বরং উদাহরণ দিয়ে বলছে যে পাঁজিতে আশি আড়া জল লিখে আছে, নিচুড়লে কিন্তু এক ফোঁটা জলও পড়ে না। অতএব শাস্ত্রে কি আছে সেটা নিয়ে কিন্তু হয় না। আর এখানে এই জায়গাটা ভালো করে বুঝতে হবে যে ঠাকুর একজন খুব ভালো বৈদ্য ছিলেন, এ ক্লাসের ফার্স্ট ক্লাস বৈদ্য, যিনি রোগীর নাড়িতে হাত দিয়ে তার রোগটা বুঝতে পারতেন এবং তার পথ্য এবং ওষুধ দুটোই ঠিক করে দিতে পারতেন। একটা সামান্য উদাহরণ, এক বৃদ্ধা ঠাকুরের সঙ্গে সৎসঙ্গে এসে ভক্তদের সঙ্গে বসে থাকতো, দীর্ঘদিন আসছে, বেশ বয়স, এবং ঠাকুরের সঙ্গে গল্প করতে করতে সে অনেক মানে একটু ঘরোয়ার মতো হয়ে গেছে, ঠাকুরের আপনজনের মতো হয়ে গেছে। তো একদিন উঠে বলছে, বলছে বাবা সবই ঠিক আছে, তুমি সব ভালো ভালো কথা বলো, শুনতে খুবই ভালো লাগে, তবে বাবা একটা কথা বলবো, আমার মনটা কিন্তু আমার নাতির জন্য পড়ে থাকে, আমার একটি ফুটফুটে নাতি আছে, আমার মনটি সেইখানে পড়ে থাকে। বললো বা ঠিক আছে, কাল থেকে তুমি ওকেই নাড়ুগোপাল ভাবে ভালোবাসবে, সেবা করবে, আদর করবে, তাহলেই তোমার হবে। যে কথা কিন্তু সেই কাজ। সাত দিনের মধ্যেই বুড়ি তার কিন্তু অভীষ্ট ফল পেয়ে গেল। দেখুন, গীতা তো ঠিক এই ধরনেরই ট্রিটমেন্ট করছেন ভগবান। অর্জুনকে বলছেন, অর্জুনের যখন জ্ঞানজ্ঞানের আলোতে অর্জুন ডুবে আছে, ঠিক পরিষ্কার হচ্ছে না, তখন তিনি ঘোষণা করছেন, I am the monarch of all I serve, এই বিশ্ব ব্রহ্মাণ্ড মালিক আমি, তুমি যা কিছু দেখছো সবার মালিক আমি, আমাকে ছাড়া কিছু হয় না, কিছু হতে পারে না। যখন যুদ্ধ করার কথা হচ্ছে, যখন অর্জুন বিভিন্ন ধরনের কথা বলছে, তখন অর্জুনকে একবার কম্পেল করে বলছে, you shall have to do, তুমি করবে না, তোমার ঘাড়কে করতে হবে, because I have already completed the game. বলছে আরে তুমি কি করবে, আমি তো খেলা আগেই শেষ করে রেখেছি। নিমিত্ত ভব সব্যসাচী, হে অর্জুন তুমি নিমিত্ত হয়ে দাঁড়াও মাত্র। আবার গীতার যখন ভালো ভালো কথা, সমস্ত জ্ঞান, সমস্ত তত্ত্ব যখন দেওয়া হয়ে গেল অর্জুনকে, যখন অর্জুনের মধ্যে জ্ঞানের আলো জেগে উঠেছে, তখন ভগবান বলছে, বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এই হলেন তাঁরা। নমস্কার। সমস্ত লোক ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। নমস্কার।